মুসলমান ভাইয়ার আমার আমি লাম্পার দিকে যাই না আর লাম্পা আলোচনা আমি করবো না সংখ্যা বেড়ে বেতর বলে বলে ও মুসলমান হজরতে আমার ভারত থেকে নিয়ে সাহাবারা যত সাহাবারা আছে তারা যখন নামাজে দাঁড়াই আছে বন্দর হাজরত আলী রাজি আল্লাহ বললেন আমি নামাজে দাঁড়াইলাম আমি নামাজ পড়লাম যুদ্ধের ময়দানে হজরত আলীর শরীরের ভিতরে তীর গিচ্ছে বাবা সাহাবারা তীর ধরতে পারে না সাহাবারা তীর ধরতে পারে না হজরত আলীর কাছে যাইতে দেয় না কে ওই বাবা তীর তীর ধরতে পারে না উপস্থিত সাহাবারা সবাই একত্রিত হয়ে বললেন শোনা না কেউই ধরতে পারে না তবে পারবা

নামাজে পড়তে যখন দাঁড়ায় গেল বাবা যখন নামাজ পড়া শুরু করে দিলো নামাজ পড়ার অবস্থায় রে সাহাবারা কাঁচা কাছে গেলেন সাহাবারা বাবা তীর টানা শুরু করে দিল তীর খুলে ফেললো হযরত আলী নামাজ শেষ হয়ে গেল দেখতাছে বাবা সাহাবারা দাঁড়ায় রইছে হযরত আলি মুস্কি হাসি দিয়া নামাজ শেষের পরে কয় বুঝে গেছি তোমরা আমার তীর খুলবার আইছো

তোমার টাকা তোমার পয়সা তোমার ছেলে তোমার মেয়ে সবসে থেকে বেশি তুমি ভালোবাসবা আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ কারণ এই ভালোবাসার কথা আমার আল্লাহ শেখায়া দিয়েছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহিব্বুকুম আল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ একটা ঘটনা মনে পড়ে গেছে বলবো কি জোরে বলেন বলবো কি আরো জোরে বলেন কইতাম এই i no. no. মদিনার জমিনের ভিতরে পাওয়া যায় না চোখে দেখে আসলাম জাগা গুলি বাবা উহুদের জমিনের মধ্যে যারা হাজি সাহেব আছেন বাবা বেড়ার মধ্যে দুইরা কান্দা লাগবো আইয়ুবের জমিনে যান কান্দা লাগবো একদিন নবী আমার মদিনার জমিনের ভিতরে নাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন প্রেম বাবা কেমন ভালোবাসা ও মুরব্বি বাবা ভালো করে দিলটা নরম করে কথাটা শুনেন প্রেম যে কারে কয় আর যারা যুবক আছেন আপনারাও দিল নরম করে শুনেন যুবকের ভিতরে ওমর। মুরব্বির ভিতরে আবু বকর নবীজি রে হটাৎ করে পায় না আল্লাহর নবীরে যখন পায় না সাহাবারা পাগল হয়ে গেলেন এক এক করে সাহাবারা পাগল হয়ে গেলেন হযরত আবু বকরের কাছে উমর গেলেন হযরত উমর ডাক দেয়া বলে এ ভাই আবু

টান দিয়ে মসজিদ নবীর বারিন্দার মধ্যে তৌরাল এমন করে ঘোরাই তৌরাল ঘোরাইতেছেন আর কি বলতেছেন জানেননি হযরত ওমর বলতেছেন এ মদিনার মুনাফিকেরা ও মদিনার মুনাফিকেরা শোনা রাখো আজকের দিন দাই দিলাম আজকের দিনের ভিতরে মদিনার কামলিওয়ালা খবর যদি আমি ওমরের না আমি উমর আজকের দিনটাই দেখব আমি যদি নবীজির খবর না পাই তাহলে মদিনার জমিনের ভিতরে একটা মুনাফিক আমি থাকতে দিব না প্রেম বেকার কয় হযরত আবু বকর মুরব্বি সাহাবা ডাক দিয়া কয় উমর থামো পাগলামি কইরো না সব জায়গায় দেখছ যাও একটা জায়গা বাকি আছে মসজিদে নববীতে কেবল খুদুরে বাবা 2 3 কিলোমিটার দূরে হবে ওই পাহাড়ের কিনারায় আল্লাহর নবী বিশ্ব নবীকে তালাশ করার জন্য হযরত আবু বকর হযরত ওমর দুজন সাহাবা কোন দুইজন সাহাবা জানেননি যেই দুইজন সাহাবা এখন আল্লাহর নবীর পাশে শুয়ে আছে

কিন্তু সমস্ত ছেলে বসার থেকে দাঁড়ায় গেলেন ডাক দিয়া বলতেছেন আপনার নাম হজরত ওমর বলে আমার নাম ওমর আর আমার লগে যারে দেখতেছ তিনি হইল নবীর সাহাবা আবু বকর সিদ্দিক হজরত হলেন নবীর প্রেমিক সাহাবা আবু বকর সিদ্দিক আর আমি হইলাম ওমর সমস্ত ছেলেরা বলতেছেন আপনার নাম ওমর তিনার নাম আবু বকর কিন্তু আপনাদের নবীকে আপনাদের নবীরে চিনি না আপনাদের নবীকে আপনাদের নবীরে জানি না তবে আপনি যে আমাদেরকে বাবা বলে ডাক দিলেন কেমন মজার ডাক জীবনে শুনি নাই কেমন একটা মজা করে ডাক দিলেন এই জন্যই বাবা ছোট ছোট ছেলেদের বাবা খারাপ ব্যবহার করবেন না মহাপাত করবেন ভালোবাসবেন আদর করবেন যতন করবেন আপনার এই বাসা মুখের বাসা তারও বাবা বিচার হবে সমস্ত ছেলেরা বললেন আপনাদের নবী চিনি না তবে আপনাদের একটা কথা বলি

সমস্ত ছেলেরা বাবা চিনে না সমস্ত ছেলেরা এক বাক্যে বলতেছে একটা পাগ মাথাটা জমিনের মধ্যে লাগাইয়া সিজদার মধ্যে পড়ে পড়ে একটা শব্দ বুঝি না জানি না তবে কি খালি বলতেছে উম্মতি উম্মতি বলে

তোমাদের দুজনের হাতে ধরে পায়ে ধরে। জলদি করে লোকটারে নিয়ে যাও কলে কেন এই জন্য একটু ডান দিকে বাম দিকে তাকায়া দেখো সারাদিন হয়ে গেল আমাদের প্যারা বকরি তুম্বা গাছের বোধে মুখ এই পাহাড়ের দিকে তাকায়া

সাথে হয়ে যা এই কথাটা বাবা বলছিলেন হঠাৎ করে একদিন রাত্রির বেলা নবী আবু বকরের বাড়িতে গেল এমন ভাবে ডাক দিলেন আবু বকর কিন্তু ভালো করে বুঝেন নবী কিন্তু এই কথা বলেন নাই আবু বকর উমুক দিন অতটার সময় অত তারিখ খালি বলছিলেন তোমার নেহিজরত করা লাগবে আর একদিন রাত্রির বেলা আবু বকরের বাড়িতে মধ্যে আবু বকরের বাড়িতে আমার দয়ার নবী মায়ার নবী রাত্রির বেলা বাবা ডাক দিলেন আবু বকর লগে লগে দরজা খুলে দিয়ে বলছেন labbayka ya rasulallah আল্লাহর নবী জানতে এলেন আবু বকর একটা ডাক দেওয়ার লগে লগে কেমন করে দরজা খুলে দিলেন তুমি কি গোমাও না আবু বকর ডাক দিয়া বলে ওগো আল্লাহর নবী আসলে কত ছয় মাস আগে নবী বলছিলেন আম্মা আপনি আমার করবেন ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত আমি আবু মক্কর গর্জার মধ্যে ফিট লাগায়া লাগায়া ঘুমায় কারণ জানি না কোন সময় আপনি নবী ডাক দেন আর আমি যদি ঘুমায়া যাই আপনি যদি ঘরের দরজার মধ্যে আবু বকর আবু বকর করে ডাক দেন দুষ্ট কাফির আপনার রাও শুনবে আপনার আক্রমণ করবে আপনার মারপিট করবে আর আমি আবু বকর বিস্তর মধ্যে ঘুমায়া থাকব আল্লাহর আদালতের সামনে আমি আবু বকর আশা

এটা আপনাদের বুঝাইবার ভাষা মার নাই তবে আমি সংক্ষেপে ভিতরে কলি হাফেজ কারিম মাওলানা মুফতি মাস্টার হাজী গাজী পাকাদারি ওলার কোন কথা নাই যাদের মা নাই যাদের বাবা নাই তারা নষ্ট পারে বাবা মা কত একটা দামি জিনিস বাবা মা কেমন একটা মহান বাদ বাবা মা কেমন একটা দরের ডাক ওগো মুসলমান এই যে আজকে সিহাদের মধ্যে কথা বলি যেমন আমার মা যলুনিরে নিয়ে আমি কাবা

কেমন করে আমার মন্ত্রী মানে না কারণ তিন মাসের সন্তান ওই ঠাকুরের মধ্যে তো আমার বাবা মারা গেছে আপনারা বলেন তো আমার সামনে বাবা কত মানুষটাকে আমি তো ডাক দিতে পারি

রে বাবা বাবা এটা আমার জীবনের বন্ধ আমি ভালো লেখা করতে পারি না আমি ভালো করে লেখা কেন করতে পারি না আমার মা জননী আমারে কষ্ট করে বাবা লেখা বড় করায়ছে মানুষের ঘর ঘর কাজ করে আমার লেখা বড় করায়ছে মাদ্রাসার খুঁটির মধ্যে দড় ধরে কত কামলা কাজ করে বাবা রাস্তার দিকে টাকা টাকা রইছে সব ছেলেরা সব ছেলেদের বাবার সাথে আমারে কেউ নিতে আসেনা আমার কে নিতে আসবে রে মানুষের চাচা যারা থাকলে নিতে আসে আমার সেটাও আমার নাই আমার মার গর্বের থেকে আমি কোনা গাড়ি একাই একাই সন্তান বাবা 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 আমার কোন বোন নাই আমার কোন ভাই নাই আমার ভাই জানি হুজুরে যখন আমার বললো ও হবিবুর রহমান কে ওই তোমার নিতে আসে না আমি বললাম হুজুর কে আসবে আমার তো বাবা নাই আমার ভাই নাই বোন নাই এই জন্যই যুবক বলি রে

কে আমার টাকা দিয়েছে বহুত কিছু দিয়েছে কিন্তু আমার বাবা কত মানুষের কাজ করে বলে আমার লেখা বড় করায় তো এই জানলায় বলি যার মা চলে গেছে গো যার বাবা চলে গেছে যাদের মা বাবা জীবিত আছে তুমি হাত তুলে দোয়া করো সন্তান বাবা মার জন্য দোয়া করো আমার আল্লাহ লাগে লাগে দোয়া কবুল করে নেয়

লাগতো থাকলে খরচ দেওয়া লাগতো থাকলে খাওয়ন দেওয়া লাগতো আমি যদি আপনার কাছে আবদার করি উঠবেন না একটু দোয়া করবো বন্ধু বা ঘটনা বলতেও পারি না বন্ধুরা তেমন একটা ভালো নয় নবীর রওজা visitation করতে আসছে আমি বিল খুলে দোয়া করব আজকে আল্লাহর ঘরের জন্য আপনার বাবা মা কবরের শান্তি বাবার জন্য রূহ ফিরাত কবনার জন্য আমি দোয়া করব যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে কাবা ঘর তৌফ করায়া নবীর রওজাখানা ziyaret করায়া মিত্রদা একটা ভরস দরা আমিন এ আল্লাহর ঘরটা বানায় দেওয়ার জন্য আস্তে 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 করে টাকাটা দেয়া দিবেন একটা 5000 টাকা দিবেন হাজার হাজার টাকার মালিক আমার আল্লাহ বানায়া দেবে লোক দ্বারা বাবা মার মহানকে বাবা পাঁচ হাজার টাকা দেবে